ঠিক একদিন সালমান ফার্সি বলে, আমি খেজুরের বাগানে কাজ করতেছি, হঠাৎ করে একজন যুবক আমার খেজুরের বাগানে আইসা বলে, আরবদের কপাল পুড়ে গেছে, আরবদের কপাল পুড়ে গেছে। আমার খেজুরের বাগানের মালিক বলে, কি হয়েছে? বলে, মক্কায় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর আবির্ভাব ঘটেছে, সে নিজেকে নবী দাবি করে, তার সাথে মক্কার সকল যুবকরা হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সালমান ফার্সি বলে, আমি ছিলাম খেজুর গাছের মাথায়, আমি ছিলাম খেজুর গাছের মাথায় খেজুর পাড়তেছি। এই কথা শোনার পরে আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি এক লাফ দিয়া খেজুর গাছের মাথা থেকে জমিনে পড়ে গেলাম। আমি যে ওই যুবকের হাত পা দুইটা জড়ায় ধইরা বলি, ভাই সত্যি করে বলো কোথায় আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটু সন্ধান দাও। ওই যুবক এই কথা বলার পরে সালমান ফার্সির গালের মধ্যে একটা চর বসায় দিল। সালমান ফার্সি বলে, কেন চর বসায় দিলা? বলে, এ বেটা, মুহাম্মদ হলো আমাদের দুশমন, আর ওই দুশমনের সাথে তুমি দেখা করতে চাও, তোমার সাথে কি আমরা ভালো আচরণ করব নাকি? সালমান ফার্সি বলে, ভাই একটা থাপ্পড় না, প্রয়োজনে আর একটা থাপ্পড় দাও, তারপরে বলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে। আমি সেই রোম পারস্য থেকে আমি আমার আরামের জিন্দেগি মা বাবা ত্যাগ করে মক্কায় এসেছি একমাত্র তাকে পাওয়ার জন্য। খেজুরের বাগানের মালিক বলে, এই ছেলেটা ভদ্র সভ্য থাক, বলে দাও কোথায় আছে মোহাম্মদ। বলে যাও ওই যে পাহাড়ের চূড়ায় মোহাম্মদ তার সাথী সঙ্গীদেরকে নিয়ে কোরআনের বয়ান করতেছে। আল্লাহু আকবার। সালমান ফার্সি বলে, আমি আর দেরি করলাম না, কিছু খেজুর নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলাম। আমি এক দৃশ্য দেখার পরে, প্রথম দর্শন দেখার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে গেল। আমি বুঝতে পারলাম তিনি সত্য নবী, তিনি সত্য নবী, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। সালমান ফার্সি বলে, আমি কতগুলো খেজুর নিয়ে আল্লাহর নবীকে হাদিয়া দিয়া বললাম, ওগো নবীজি, এই খেজুরগুলো আমি আপনার জন্য সদকা এনেছি। কি এনেছি? এই খেজুরগুলো আমি আপনার জন্য সদকা এনেছি। আল্লাহ রাসূল বলেন, যদি হাদিয়া আনতা তাহলে খাইতাম, সদকা আমার জন্য খাওয়া জায়েজ নাই। আল্লাহ নবী ওই খেজুরগুলো মানুষদের মাঝে বিলায় দিলেন। সালমান ফার্সি বলে, ওই যে পাদ্রী বইলা দিছিল শেষ নবীকে চিনার তিনটা আলামত আছে, মনে আছে নাকি? কয়টা আলামত? কি কি? এক নম্বরে সে সদকার মাল, দুই নম্বরে সে হাদিয়া গ্রহণ করবে, ঠিক কিনা বলে? তিন নম্বরে তার ডান বাহুতে আল্লাহ তাআলা একটা খতমে নবুয়তের সিল মেরে দিয়েছেন, ঠিক কিনা বলে? একটা গোশতের টুকরার ভিতরে আল্লাহ তাআলা মোহরে খতমে নবুয়তের সিল মেরে দিয়েছেন। তিনি শেষ নবী, তিনি আল্লাহর পয়গম্বর। তারপরে এই পৃথিবীর জমিনে আর কোন নবীর আগমন ঘটবে না।
সালমান ফার্সি বলেন, আমি প্রথম দিন যখন তাকে সদকা দিলাম, সে সদকার মাল গ্রহণ করলো না। আমার বোঝা হয়ে গেল নিশ্চয় তিনি সত্য নবী। আল্লাহু আকবার। সালমান ফার্সি বলেন, আবার আমি কিছুদিন পরে আবার কিছু খেজুর নিয়ে আমি তার কাছে গেলাম, এই খেজুরগুলো আমি তাকে হাদিয়া দিলাম। বললাম, ওগো আল্লাহর নবী, এই খেজুরগুলো আমি আপনার জন্য হাদিয়া এনেছি। আল্লাহর নবী বলে, আমার জন্য হাদিয়া খাওয়া জায়েজ আছে। আল্লাহর নবী নিজেও হাদিয়ার খেজুর খেলেন, অন্যদের মাঝেও বিলায়া দিলেন। সালমান ফার্সি বলে, তিনি যে সত্য নবী, আমি দুইটা আলামত পেয়েছি, আর একটা আলামত বাকি আছে। আর একটা আলামত হলো আল্লাহর নবীর ডান বাহুর মধ্যে খতমে নবুয়তের একটা মোহর আল্লাহ মেরে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু এই মোহরটা কিভাবে দেখবে? আল্লাহর নবী তো জামা মুবারক তার গায়ের মধ্যে, কিন্তু সে তো জামা খোলে না। সালমান ফার্সি বলে, আমি খতমে নবুয়তের মোহরও দেখতে পারি না। আমি প্রতিদিন আল্লাহর নবীর কাছে দেখা করতে যাই, আমি ডানে যাই, বামে যাই, সামনে যাই, পিছনে যাই, দেখি কোনোভাবে মোহরে খতমে নবুয়ত দেখা যায় কিনা। সালমান ফার্সি বলে, আল্লাহ নবী একদিন জানাজা শেষ করে সাহাবায়ে কেরামের একটা কাফেলা নিয়ে আসতেছে। আল্লাহ নবী আমাকে ডাক দিয়া বলে, তাআলা ইয়া শাবাব, এই যুবক এদিকে আসো, এ যুবক তুমি কি আমাকে যাচাই করতে চাও আমি সত্য নবী কিনা? সালমান ফার্সি বলে, আপনি যে সত্য নবী, আমি আপনাকে যাচাই করতে চাই, এটা আপনি কিভাবে জানেন? আল্লাহ নবী বলে, আমি যদি না জানি তাহলে নবী হলাম কিভাবে? আমাকে তো জিবরাইল জানায় দিছে। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী তার জামা মোবারক খুইলা বলে, যুবক রে, তাকায় দেখ, তাকায় দেখ, আমার শরীরের মধ্যে আল্লাহ তাআলা খতমে নবুয়তের সিল মেরে দিয়েছে। সালমান ফার্সি বলে, আমি আর দেরি করলাম না, আল্লাহর নবীর খতমে মোহরে খতমে নবুয়তের সিল দেখার পরে আমি আল্লাহর নবীর হাতের ভিতরে চুমা দিলাম, নবীকে জড়ায় ধরলাম আর বললাম, ওগো নবী, আমি কোন মক্কার অধিবাসী না, আমি আরবের কোন অধিবাসী না, আমার বাড়ি হলো রোম পারস্যে, রোম পারস্য থেকে তুমি মক্কায় কেন আসছো? ওগো নবী, আমি তিনটা ধর্ম দেড়শো বছর পালন করছি, কোন ধর্ম আমার কাছে মজা লাগে নাই। আমি খ্রিস্টান পাদ্রীর কাছে প্রশ্ন করেছিলাম, এই পৃথিবীতে সত্য কোন ধর্ম আছে কিনা? খ্রিস্টান পাদ্রী বলেছিল, সালমান, এই পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মগুলো বিকৃত হয়ে গেছে, সব ধর্মীয় কিতাবগুলো বিকৃত হয়ে গেছে, একটা মাত্র অক্ষত ধর্ম আছে, ধর্মীয় কিতাব আছে, যেটার নাম হলো আল কোরআন, আর একজন মাত্র সত্য নবী আছে যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবী, এই খবর শুনে আমি সেই মক্কা থেকে, সেই রোম পারস্য থেকে আমি মক্কায় আসছি। আল্লাহর নবী সালমান ফার্সির এই ঘটনা শোনার পরে নবীজি সালমান ফার্সিকে আদর করলেন, আর দেরি করলেন না। আল্লাহর পয়গম্বর সালমান ফার্সিকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। এই সালমান ফার্সি এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে সালমান ফার্সি বলে, ওগো আল্লাহর নবী, আমি তো রোম পারস্য থেকে আসছি আপনাকে পাওয়ার জন্য, এখন তো আমার মনিবের কাছে আমার ভালো লাগে না, কয়দিন আর মনিবের কাছে থাকবো, আপনি আমাকে আপনার কাছে নিয়ে আসেন যাতে আমি আমার বাকি জিন্দিগিটা আপনার সোহবতে কাটাইতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে আমিও তো চাই তুমি আমার কাছে চলে আসো। সালমান ফার্সি তার মনিবের কাছে গেলেন, যা বলেন, এই তুই আমাকে আজাদ করে দে, মুক্ত করে দে, আমি আমার নবীকে খুঁজে পেয়েছি, আমি এখন থেকে আমার নবীর কাছে থাকবো। ওই খ্রিস্টান পাদ্রী বলে, সালমান তোমাকে আমি মোটা অঙ্ক দিয়া কিনে আনছি, মোটা অঙ্কে অর্থ দিয়া কিনে আনছি, তুমি চাইলেই যেতে পারবা না। সালমান ফার্সি এই কথা শোনার পরে কান্না শুরু করছে। তিনি আল্লাহ নবীর কাছে আসছে, আসার পরে আল্লাহ নবী জিজ্ঞেস করে, সালমান কান্দো কেন? বলে, ওগো নবীজি, মা বাবা আত্মীয় স্বজন বিলাসী জিন্দিগি ছেড়ে রোম পারস্য থেকে মক্কায় আসছি আপনার কাছে থাকার জন্য, কিন্তু আমার মালিক তো আমাকে চড়া দামে সেই মক্কার বাজার থেকে সেই ধামেশকে ব্যবসা করতে গিয়েছিল, ওই ব্যবসায়ীরা আমাকে তো বিক্রি করে দিছে মক্কার বাজারে, চড়া দামে তারা আমাকে কিনে নিছে, এখন তো মুক্তিপণ ছাড়া ওই মূল্য ছাড়া সে আমাকে ছাড়বে না। এখন আল্লাহ রসুল যায় বলে, যাও, কত টাকা চায়, যত দেরহাম চায় অত দেরহাম দিয়েই আমি তোমাকে মুক্ত করে আনব। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ছিলেন নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহ নবী বলে, সালমান কত অর্থ লাগবে তুমি শুধু বলো, আমি তোমাকে অত অর্থ দিয়েই তার থেকে আমি তোমাকে মুক্ত করে আনবো। আল্লাহু আকবার। সালমান ফার্সি যায় বলে, ইহুদি রে, কত অর্থ চাও তত অর্থই আমার নবী তোমাকে দিবে, তারপর আমাকে মুক্ত করে দাও। ইহুদি মনে মনে ভাবে, এই সালমানের মতো এত ভালো গোলাম আমি কোনোদিন পাবো, তার মতো আমানতদারি ভদ্র বিনয়ী গোলাম আমি কোনোদিন পাবো না। সব হলো চোর, সব হলো কি চোর। সালমানের মতো এত ভালো গোলাম পাবো না, ওরে ছাড়া যাবে না। ইহুদি আজকে বলে এত দেরহাম, দুই দিন পর কয় এত দেরহাম, তিন দিন পর কয় এত দেরহাম, মানে এটা একটা বাহানা, তাকে ছাড়বে। আল্লাহ নবী বলে, যত দেরহাম চাও ইহুদিকে বলে আমি তত দেরহাম দিব, তারপরে তোমাকে মুক্ত করে দিবে। ইহুদি শুধু ধানাই পানাই কথা বলে, ছাড়ে না ছাড়ে না, বুঝতে বাকি নাই আর ইহুদি সালমানকে ছাড়বে না।
এবার ইহুদি বলে, এ সালমান, তোমাকে মুক্ত করার একটা উপায় আছে। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে ছয়শো খেজুরের চারা লাগায় দিতে পারে, আর ওই খেজুরের চারায় যদি গাছ ওঠে, তাহলে আমি তোমাকে মুক্ত করে দিব। এবার সালমান ফার্সি আল্লাহ রসুলের কাছে আইসা এই প্রস্তাব দিলেন, ওগো নবীজি, কোন দিনার দিনার দেরহামের মাধ্যমে আমাকে মুক্ত করবে না, আমাকে মুক্ত করবে খেজুর গাছের চারার মাধ্যমে। আপনি যদি ছয়শো খেজুর গাছের চারা লাগায় দিতে পারেন, আর যদি সেই চারা থেকে খেজুর হয়, চারা থেকে গাছ হয়, তাহলে তারা আমাকে মুক্ত করবে। আল্লাহ রসুল বললেন, যাও সালমান, চিন্তা করো না, ওই খেজুরের চারা বিচিগুলো রেডি করতে বলো, আমি নবী আমার নিজের হাত দিয়ে ছয়শো খেজুরের চারা লাগাইয়া তোমাকে মুক্ত করে আনবো। সালমান যায় বলেন, এই ইহুদি, তুমি খেজুরের বিচি রেডি রাখো, অমুক দিন আল্লাহর নবী তোমার বাড়িতে আসবে, আসার পরে খেজুরের বিচি লাগায়া চারা উঠায়া আমাকে মুক্ত করে নিবে। ইহুদি সে তো আল্লাহর নবীকে ভালো করে চিনে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সত্য নবী, ঠিক কিনা বলেন? সে মাটিতে হাত দিলে স্বর্ণ হয়ে যায়, তিতা পানিতে থুতু দিলে মিষ্টি হয়ে যায়, ঠিক কিনা বলেন? যার বরকতে মৃত গাছ কি হয়? জীবিত হয়ে যায়। এই মোহাম্মদ যদি খেজুরের বিচি ধরে, নিশ্চয়ই গাছ উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই গোলামকে তো ছাড়া যাবে না। কত বড় শয়তান ইহুদিরা, কিন্তু আগের থেকেই শয়তান, এই নতুন কিছু না, ওরা সেই সাড়ে চোদ্দশো বছর আগে থেকে চালাক জাতি। তো ইহুদি কি করছেন? ছয়শো খেজুরের বিচি রেডি করছেন। আল্লাহ নবী নিজের গাছ হাত নিজের হাত মোবারক দিয়ে খেজুরের বিচি লাগাবেন। তো আল্লাহ নবী একদিন আসরের নামাজ পড়া সাহাবায়ে কেরামদের বিশাল এক জামাত নিয়ে ইহুদির বাড়িতে হাজির। ইহুদি যখন দেখছে আল্লাহর নবী গেছে, ইহুদি মনে মনে কয়, আজকে তো সালমানকে আমার থেকে ছাড়াই নিয়ে যাইব, আজকে আর রাখা যাবে না। তো কি করা যায়? যেই ছয়শো খেজুরের বিচি রেখেছিল, কোন কোন বর্ণনায় আসছে ওই ছয়শো খেজুরের বিচি ইহুদি কি করছে? আগুন দিয়া জ্বালায় দিছে। তো আগুন দিয়া যদি আপনি বিচি জ্বালায় দেন, ওই বিচি থেকে কোনোদিন গাছ উঠবে? আসল মূলই তো নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, ঠিক কিনা বলেন? কথাটা ভালো করে খেয়াল করেন। ছয়শো খেজুরের বিচি ইহুদি কি করেছে? আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এখন আল্লাহ রসুল যাওয়ার পরে বলে, সালমান, খেজুরের বিচি নিয়ে আসো, আমি খেজুরের বিচি লাগাবো। আমি শেষ করে দিচ্ছি আর মাত্র পাঁচ মিনিটের ভিতরে। বসবেন তো ইনশাআল্লাহ? বয়ানটা শেষ করব, ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, যার ওয়াজ আমি নিজেই শুনি, গাড়ির মধ্যে হযরতের ওয়াজ আমি শুনি, মন খারাপ থাকলেই শুনি, খুব ভাল লাগে। তিনি শুধু গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশের অহংকার।
ঠিক কিনা বলেন? থাকে এই অজপাড়া গায়ে, কিন্তু ঢাকার রাজধানীতে যায় বয়ান করলে লক্ষ মানুষের সমাগম হয়। যার নাম মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী, তিনি ওই ভুয়া ঠুয়া যুক্তি দেন না, তার যুক্তির সাথে বর্তমান বাস্তবতার সাথে মিল আছে। হযরত আমার পরেই আপনাদেরকে নসিহত করবেন, তো ইনশাআল্লাহ আপনারা শেষ মোনাজাত দিয়ে যাবেন তো? এই উঠে উঠে করে কেন বসেন, শেষ মোনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি কি বয়ান শেষ করব না শেষ করে দেই? হযরত এখন আলোচনা করবে, কি বলেন? আবার অন্য বছর ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে। হ্যাঁ, শেষ করব? এসকো আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসেন, শেষ করছি। তো এই ইহুদি কি করছে? ছয়শো খেজুরের বিচি কি করছে? ছয়শো খেজুরের বিচি আগুন দিয়ে জ্বালায় দিছে। জ্বালায় দেওয়ার পরে সালমান ফার্সি গায়ে, ইহুদি খেজুরের বিচি দে। কয় সালমান খেজুরের বিচি দিয়া কি করবা? কয় আমার নবী আসছে, তার নিজের বরকতে হাত দিয়া খেজুরের বিচি লাগাবে, গাছ উঠবে, তুই আমাকে ছেড়ে দিবি। ইহুদি কয় খেজুরের বিচি যে দিব, বিচি তো আমি আগুন দিয়া পোড়ায় ফেলছি। নাউজুবিল্লাহ, কত বড় ফাজিল। কয় পোড়া বিচি দে। মনে করছিল ইহুদি মিথ্যা কথা কয়, এখন দেয় না, আসলে খেজুরের বিচি আগুন দিয়া জ্বালায় দিছে। সালমান ফার্সি বলে, ইহুদি খেজুরের বিচি আগুন দিয়া জ্বালায় দিছস, কারণ কি? বলে সালমান রে রাগ করিস না, এই জীবনে যত গোলাম রাখছি তোর মতো এত ভদ্র গোলাম পাই নাই, তোর মতো এত আমানতদারি গোলাম পাই নাই রে সালমান। এ সালমান, আমি চাই না তুমি আমাকে ছেড়ে যাও, এই কারণে আমি এই কৌশল অবলম্বন করছি। সালমান বলে, এ ইহুদি, তুই আমাকে রাখার জন্য এই কৌশল অবলম্বন করছিস, আর আমি আমার নবীকে পাওয়ার জন্য মা বাবা আত্মীয় স্বজন ছাইরা রোম পারস্য থেকে মক্কায় আসছি। এই নবীকে ছাড়া আমি থাকতে পারবো না, এই নবীকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আল্লাহু আকবার। এবার সালমান ফার্সি ওই পোড়া খেজুরের বিচিগুলা নিয়ে আল্লাহ নবীর কাছে গেছে। দেখে সালমান ফার্সি শিশু মাসুম বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তাবকি ইয়া সালমান, এ সালমান তুমি কান্না করো কেন? সালমান ফার্সি বলে, গো আল্লাহ নবী, রোম পারস্য থেকে মা ছাড়লাম, বাবা ছাড়লাম, বিলাসী জিন্দেগি ছাড়লাম, কত কষ্ট কইরা এই রোম পারস্য থেকে মক্কায় আসছি আপনাকে পাওয়ার জন্য। কিন্তু ইহুদি লাস্ট পর্যন্ত বলেছিল, আপনি খেজুরের বিচি লাগানোর পরে খেজুরের চারা উঠলে সে আমাকে মুক্ত করে দিবে, কিন্তু ইহুদি দেখেন আমাকে ছাড়বে না, এই কারণে ছয়শো বিচি ইহুদি আগুন দিয়া জ্বালায় দিছে। এখন তো আর আমি মুক্ত হতে পারবো না, কিভাবে আমি আপনার কাছে যাব, আপনাকে ছাড়া তো আমি বাঁচবো না। আল্লাহ নবী বলে, সালমান চিন্তা করো না, চিন্তা করো না, পোড়া খেজুরের বিচিগুলো আমার কাছে দাও, দেখবা আল্লাহ তাআলা এই পোড়া খেজুরের বিচি থেকে গাছ উঠাইয়া দিবে।
এবার আল্লাহ নবী বলে, সালমান শোনো, খেজুরের বিচি যেহেতু পোড়া, তাহলে একটা কাজ করবা, হাতের ভিতরে নিবা, নিয়ে আমার কাছে খেজুরের বিচিগুলো দিবা। এবার সাহাবীদেরকে আল্লাহ নবী বললেন, তোমরা গর্ত করতে থাকো। কোন কোন বর্ণনায় আসছে সিরাতের কিতাবে, সাহাবীরা গর্ত করতেছে, সিরিয়াল ধরে ধরে গর্ত করতেছে। আল্লাহ নবী বলে, তোমাদের কাজ হলো গর্ত করা, আর খেজুরের বিচিগুলো আমি আমার নিজের হাত দিয়া গর্তের মধ্যে পুঁতে দিব, তোমরা কেউ পুঁতবা না, কারণ আল্লাহ নবী তো বরকতের নবী, ঠিক কিনা বলেন? তার হাত মোবারক লাগলে পোড়া বিচিও কিন্তু আল্লাহ তাআলা গাছের ব্যবস্থা করে দিবে, পোড়া বিচি থেকেও গাছ উঠবে, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর নবী তার নিজের হাতে খেজুরের বিচি নিয়া আল্লাহর নবী থুতু মোবারক দিয়া দিয়া এইভাবে করে যতটুকুন পোড়া বিচি পাওয়া যায় ওই মূলটুকুন আল্লাহর নবী তার নিজের বরকতে হাত দিয়া গর্তের ভিতরে ঢুকায় দিতেছে। আল্লাহ নবী বলছে, কেউ তাকাবা না, কেউ তাকাবা না পিছনের দিকে, পিছনের দিকে তাকানো নিষেধ, শুধু সামনের দিকে তাকাবা। এইভাবে করতে করতে যখন ছয়শো বিচি লাগানো হয়ে গেল, সালমান ফার্সি বলে, এবার পিছনের দিকে তাকায় দেখ ইহুদি, ও সাহাবীরা তোমরা তাকায় দেখো, দেখা গেল একদিক দিয়া বিচি লাগায় গেছে, আরেক দিক দিয়া খেজুরের চারা উঠে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আমার নবী তোমার নবী, সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
এবার ইহুদি বলে, হায় রে সালমান, এ সালমান, তোরে আর রাখতে পারলাম না, কত কৌশল করলাম, কত চেষ্টা করলাম রে সালমান, আমি জানি তুই যেই নবীর প্রেমে পাগল হইয়া রোম পারস্য থেকে মক্কায় আসছস, এই নবী সত্য নবী, কোনো সন্দেহ না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যেহেতু খেজুরের বিচি থেকে গাছ উঠছে, এখন কি আর ইহুদির বাপের ক্ষমতা আছে সালমান ফার্সিকে আটকায় রাখা? সালমান ফার্সি কয়, বাই বাই, ভালো থাকিস, আমি আল্লাহর নবীর সাথে চলে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে সালমান ফার্সি নবীর বাড়িতে এসে পড়ছে। সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়া কয়, সালমান রে, আমারও মন চায় তোর সাথে চলে যেতে, তবে যা, আমিও কিছুদিন পরে আসতেছি। আমি যদি এখনই পারতাম, আমিও আমার বাপ দাদার ধর্ম এই মুহূর্তে ত্যাগ কইরা আমিও মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হই, তবে আমিও মুসলমান হব, আর কিছুদিন পরে আসতেছি। আল্লাহু আকবার। মুসলমান সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? যেই নবীর থুতু মোবারকের কারণে তিতো পানি মিষ্টি হয়ে যায়, ঠিক কিনা বলে? যেই নবী হাত উঠাইতে দেরি, যেই নবীর হাত উঠানোর বরকতে উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়েছে।
যেই নবীর যেই নবীর শরীর মোবারক মৃত গাছের সাথে লাগার সাথে সাথে যেই গাছ জীবিত হয়ে যায়, সেই নবী হলেন রহমাতুল্লিল। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহ তাআলা সেই নবীর উম্মত করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। শুধু সেই নবীর উম্মত হলেই চলবে না, সেই নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? শুধু সেই নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে চলবে না, আল্লাহ রাসূলের ইজ্জত রক্ষার্থে যদি নিজেদের জীবন দিতে হয়, কে কে আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে রাজি আছি? হাত উঠে আল্লাহকে দেখায় দেয়, লিল্লাহি তাকবীর,
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা।
মাশাআল্লাহ, হাত নামান। সেই নবীর জন্য যদি আমাদের জান মাল কোরবানি করতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি এই জীবনটা দিতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সেই নবীর জন্য প্রয়োজনে সন্তানকে এতিম করব, স্ত্রীকে বিধবা করব, তারপর নবীর ইজ্জত আমরা রক্ষা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। আজকের এই মাহফিল, আজকের এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুন। সুলতান শাহী বাংলাদেশের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন, এই আশাই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার মুখতাসার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।